আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি কথা বলবো অত্যন্ত গুরুত্ব সম্পন্ন বিশেষ একটি বিষয় নিয়ে, যা আমাদের সমাজে প্রত্যেকটা মানুষের জন্য জানা দরকার, আমাদের ভবিষ্যৎ সুন্দর ও সমৃদ্ধ করার জন্য। আমাদের আজকের বিষয় হচ্ছে কলেজের শিক্ষক এবং হাই স্কুলের শিক্ষকের বিশেষ পার্থক্য। এটাও জানা জরুরি যে সাধারণত পৃথিবীর কোনো মানুষই একরকম হয় না, এক একজন মানুষ এক এক রকম হয়। তবে গুণগত বৈশিষ্ট্যের দিক থেকে গড়ে অর্থাৎ পার্সেন্টেজে যে গুণগুলা এগিয়ে থাকে সাধারণত সেই গুণগুলোকেই প্রাধান্য দিয়ে থাকে। ঠিক তেমনি primary school, high school, college তথা ইউনিভার্সিটি নিয়ে তাদের পার্থক্য স্বরূপ আমরা তুলে ধরার চেষ্টা করব। আজকের বিষয় হচ্ছে হাই স্কুলের শিক্ষক বনাম কলেজের শিক্ষক। ভিডিওটা শুরু করা যাক। স্কুলের শিক্ষক প্রধানত হাই স্কুলের শিক্ষকরা ছোট মনে অধিকারী হয়। তার পেছনে কিছু কারণ আছে, আমি তুলে ধরবো। এর পক্ষে যুক্তি নেয় আপনারা কমেন্ট বক্সে জানাবেন, সমস্যা নেই। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, হাই স্কুলের ছাত্রছাত্রীরা ছোট হয়, অবুঝ হয়, যার কারণে তাদেরকে হাই স্কুলের শিক্ষকরা নর্মালি ভয় দেখিয়ে থাকে, তাদের প্রয়োজনে ব্যবহার করে থাকে। এমনকি তাদেরকে নাম্বার ভয় দেখানোর হয়, শারীরিক মানসিক নির্যাতন করা হয়। আর এখনকার যুগের পরিবর্তন হয়েছে। হাই স্কুলের শিক্ষকরা নর্মালি যদি কোনো ছাত্র বা কোনো ছাত্রী যে স্কুলে পড়ালেখা করে ওই স্কুলের শিক্ষকদের কাছে প্রাইভেট বা টিউশনি না করে, তাদেরকে ভালো নজরে দেখা হয় না, তাদের পরীক্ষায় নাম্বার কম দেওয়া হয়, ক্লাসে তাদের খারাপ ব্যবহার করা হয় তাদের সাথে। এমনকি এমনও তথ্য আছে, অনেক স্কুলের টিচাররা টাকা খেয়ে তাদের রুল ১ ২ ৩ ৪ ৫ এরকম সামনের দিকে এগিয়ে রাখে, রাজনৈতিক প্রভাবও থাকে। হাই স্কুলে এমনটা হয়ে থাকে, বাট কলেজে এরকমটা হয় না, কারণ কলেজের ছাত্রছাত্রীরা বড় থাকে, তাদেরকে এই ভয়টা দেখানো যায় না। হাই স্কুলের শিক্ষকরা নর্মালি সাধারণত নন স্মার্ট হয়ে থাকে বেশিরভাগ। তারা হচ্ছে অনেক শিক্ষকরা একটু অদ্ভুত আকৃতিরও হয়ে থাকে। কলেজের টিচার এরকম হয় না, কলেজের টিচাররা স্মার্ট হয়ে থাকে। হাই স্কুলে টিচাররা প্রাইভেট সিন্ডিকেট করে থাকে, তারা প্রাইভেট না পড়লে তাদেরকে পরীক্ষা মার্কস দেওয়া হয় না। কলেজে সেই সিন্ডিকেটটা নেই।
এছাড়া দেখা যায় হাই স্কুলের শিক্ষকরা স্বজনপ্রীতি করে থাকে, অর্থাৎ যারা প্রাইভেট পড়ে তাদেরকে নাম্বার বেশি দেওয়া হয়, তাদের সাথে ভালো ব্যবহার করা হয়, এটা হয়ে থাকে। কলেজে স্বজনপ্রীতিটা তুলনামূলক কম হয়। হাই স্কুলের শিক্ষকদের দেখা যায় এটা হিংসুটে বেশি হয়। একজন টিচার যদি বেশি ফেমাস হয়ে যায়, তাদেরকে অন্য টিচাররা ভালো চোখে দেখে না। কলেজে সেটা কম হয়। হাই স্কুলের টিচাররা ক্লাসে কি পড়ায় কি না পড়ায়, ক্লাস টাইম শেষ করতে পারলেই যথেষ্ট। অফিস রুমে তাদের অবসর সময়টুকু নানান গল্প গুজব এটা সেটা করে সময় কাটিয়ে থাকে। কিন্তু কলেজের টিচাররা তাদের অবসর সময়টুকু তারা রিসার্চ করে, গবেষণা করে। এই পার্থক্যটা ভীষণভাবে দেখা যায়। আরেকটা জিনিস লক্ষ্য করা যায়, হাই স্কুলের শিক্ষকদের চাপা বেশি, দুর্বলতা অনেক বেশি। একজন দুর্বল মানের শিক্ষকও, যেহেতু বাচ্চারা ছোট ছোট, তাদেরকে বোঝাতে চায় যে আমি ভালো শিক্ষক, আমার কাছে প্রাইভেট পড়ো, নাম্বার বেশি পাবা, এগুলো বুঝিয়ে থাকে। কলেজে এরকমটা হয় না। হাই স্কুলের শিক্ষকদের এরা হচ্ছে সম্মান কম পায়। কারণ হচ্ছে যখন হাই স্কুলের শিক্ষকরা হাই স্কুলের ছোট ছোট ছেলে মেয়েদেরকে ভুলভাল বুঝিয়ে থাকে, তারা কিন্তু বড় হয়ে জিনিসটা বুঝতে পারে, ওই স্যার আমার সাথে খারাপ ব্যবহার করেছিল, আমাকে ভুল বুঝিয়েছিল, আমার উপর প্রেশার ক্রিয়েট করেছিল, আমি প্রাইভেট পড়ি নাই দেখে আমাকে খারাপ ব্যবহার করেছিল, নাম্বার কম দিয়েছিল, এগুলো তারা বুঝতে পারে। যার কারণে কলেজের শিক্ষকরা সম্মান বেশি পায়, যদিও তারা স্বল্প সময় থাকে। অবশেষে বলবো, হাই স্কুলের শিক্ষক এবং কলেজের শিক্ষক দুইটারই যথেষ্ট পার্থক্য আছে। এগুলো হচ্ছে শতকরা 70-80% হয়ে থাকে। কিছু কিছু হাই স্কুলের শিক্ষক স্মার্ট, সুন্দর ভাষায় কথা বলতে পারে, ক্লাসে নিজে পড়ালেখা আগের আগের দিন রাতে বা আগের দিনে নিজে ভালো করে প্রিপারেশন নিয়ে তারপরে ক্লাসে পড়ায়। আবার ম্যাক্সিমাম টিচাররা দেখা যায় কোনো প্রিপারেশন লাগে না, কোনো রকম যেভাবে হোক চাকরিটা পাইছে, ভুলভাল যা মন চাই করে। এটা দেখা গেছে 20 জন শিক্ষক থাকলে তার 15 জন এরকম হয়, চাপা বেশি অথচ দুর্বল। আরেকটা জিনিস দেখা যায়, যদি কোনো স্কুলের বাচ্চারা অন্য টিচারের কাছে প্রাইভেট পড়ে বা অন্য টিচারের কাছে তার মেধা যাচাইয়ের জন্য সেখানে প্রশিক্ষণ নেয়, এটা হাই স্কুলের টিচাররা মেনে নিতে পারে না, কারণ তাদের উদ্দেশ্য খারাপ। এসে আমি যে ভিডিওটা বানাচ্ছি এটাও নিয়েও কথা হবে। আমার কিছু অভিজ্ঞতা থেকে আমি তুলে ধরলাম।
কারণ আমিও কিছুদিন হাই স্কুলে ছিলাম, এখন আলহামদুলিল্লাহ কলেজে আছি, নিজে একটা ব্যবসা প্রতিষ্ঠানও আছে। পার্থক্যটা আমি বুঝতে পারি। এই জন্য গার্ডিয়ানদেরকে বলবো আপনারা সচেতন হন। আমি বলবো যে টিচাররা যে স্কুলের সাথে জড়িত আছে, আপনার ছেলে মেয়েদেরকে ওই টিচারের কাছে আলাদা পড়ানোর জন্য পাঠাবেন না। কারণ তারা সেই স্কুলে শিক্ষকতা করে আবার ওই স্কুলে বাচ্চাদের প্রাইভেট পড়ায়, তার মানে ওই টিচাররা ক্লাসে মনোযোগী নয়, তারা ভালোভাবে পড়ায় না। যারা ছাত্র আছে, ভালো ছাত্র, কোন স্কুলের সাথে জড়িত নয়, তারা পড়ায়, তারা সর্বোচ্চ চেষ্টা করে বাচ্চাদেরকে বেস্ট দেওয়ার জন্য। সেই সমস্ত ভালো ছাত্র বা ভালো ছাত্রীদের কাছে আপনার বাচ্চাদেরকে পড়ান, অনেক ভালো কিছু পাবেন, কলেজেও ভালো রেজাল্ট করবে। আর এখন বিশ্ব এগিয়ে যাচ্ছে দ্রুত গতিতে, বিশ্বের সাথে তাল মিলিয়ে স্মার্ট ছেলে মেয়েদের সাথে আপনার বাচ্চাকেও বড় করে উঠান, বিশ্ব সম্পর্কে জান দেন, জ্ঞান দান করার সুযোগ করে দেন। গার্ডিয়ান হিসেবে এটা আপনার দায়িত্ব। ভুলভাল কোনো শিক্ষকের মতামত নেবেন না। কারণ একটা জিনিস খেয়াল করে রাখবেন, এই ধরনের টিচাররাই, এই যে এসএসসি রেজাল্ট হলো কিছুদিন আগেও, রেজাল্ট খারাপ হওয়ার কারণ এটা অন্যতম কারণ। তাই আমি বলবো নিজে সচেতন হন, আপনার ছাত্রছাত্রী তথা আপনার ছেলে মেয়েদেরকে ভালো শিক্ষায় স্বশিক্ষিত করে গড়ে তুলুন। সালাম আলাইকুম।